হাই বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া আমি ফেসবুকে লাইভ করলে আমাকে কেউ স্টার দিতে পারছে না, আসলে এই সমস্যাটি কীভাবে সমাধান করব এবং কোন জায়গায় গিয়ে রিপোর্ট করলে আমার এই সমস্যাটি সমাধান হবে, ঠিক আছে। তো আমি অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা নতুন একটা উপায় পেয়েছি, আর সেখানে গিয়ে যদি আপনারা রিপোর্টগুলো করেন আশা করি আপনাদের সমস্যাটির সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আপনারা যদি নতুন এই চ্যানেলে হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো যে ফেসবুকের কোন সেটিংয়ে গিয়ে আপনারা ফেসবুকের যারা লাইভ যে যেটা গ্রুপ আছে তাদের সাথে আপনি কিভাবে রিপোর্ট দিবেন, ঠিক আছে, রিপোর্ট করবেন তাদের কাছে। দেখেন ভাই, ফেসবুকে আমরা কাজ করি কিন্তু প্রতিটা আপডেটের জন্য প্রতিটা গ্রুপ থাকে। অবশ্যই আপনার ফেসবুকের লাইভ প্রবলেম, ঠিক আছে, লাইভ করলে স্টার দিতে পারছে না, অবশ্যই আপনাকে যারা লাইভ বিষয়টা নিয়ে যারা কাজ করে তাদের কাছে আপনাকে রিপোর্টটা করতে হবে। আপনি যদি সঠিক তাদের কাছে রিপোর্টটা করতে পারেন আশা করি আমি আপনাদের সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো তাদের কাছে আপনি সরাসরি কিভাবে রিপোর্টটি জমা দিবেন সেই প্রসেসগুলি আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go screen.
আপনাদের সমস্যাটি সমাধান করার জন্য চলে যাবেন ফেসবুক অ্যাপসে, ঠিক আছে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে সি ড্যাশবোর্ডে চলে যাবেন। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে নিচে আপনারা স্ক্রল করে চলে আসবেন। তারপরে দেখবেন যে সাপোর্ট নামে একটি অপশন আছে, সে সাপোর্টে ক্লিক করে দিবেন। সেই সাপোর্টে ক্লিক করার পরে আপনারা উপরে দেখেন যে এই যে সার্চ বার আছে, সে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে লিখবেন, ঠিক আছে, লাইভ। তো এখানে আমি লাইভ লিখে দিচ্ছি। লাইভ লেখার পরে এখানে দেখেন যে লাইভ সাপোর্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে নতুন একটা ইন্টারফেস আসবে এইরকম, ঠিক আছে। তো আপনারা নিচে একটু স্ক্রল করে চলে আসবেন সব নিচে, ঠিক আছে। সব নিচে আসার পরে নিচে দেখেন যে ইয়েস এবং নো লেখা আছে, আপনারা নোয়ে ক্লিক করবেন, ঠিক আছে। নোতে ক্লিক করার পরে আপনারা এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনাদের এখানে লাইভে যে সমস্যাটি হইতাছে সেই সমস্যাটি সুন্দর করে আপনারা এই জায়গাতে লিখবেন, ঠিক আছে। এই জায়গাতে সুন্দর করে আপনারা লিখবেন যে আপনাদের লাইভে স্টার আসতেছে না কিংবা যে কোনো প্রবলেম, আপনাদের বর্তমানে ফেসবুক লাইভ বিষয় নিয়ে যে কোনো সমস্যা হলে আপনারা এখানে লিখবেন সুন্দর করে, ঠিক আছে। তো সুন্দর করে এখানে লেখার পরে আপনারা এখানে সাবমিট অপশন আছে, সেখানে ক্লিক করে আপনারা তাদের কাছে রিপোর্টটা সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা যারা ফেসবুকে লাইভে স্টার আসে না এরকম সমস্যা নিয়ে পড়ে রয়েছেন, আমি মনে করি যে এই কাজটা করলে আপনাদের সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে শুধু লাইভ স্টার না, এখানে যদি আপনাদের লাইভের আরও আদার্স কোনো সমস্যা থেকে থাকে, ঠিক আছে, তো এই জায়গা থেকে আপনারা রিপোর্টটা করবেন, ঠিক আছে। লাইভের যে কোনো সমস্যা যদি আপনাদের হয়ে থাকে এখান থেকে আপনারা রিপোর্টটা করবেন, তাহলে দেখবেন যে আপনাদের সমস্যাটি সমাধান হয়ে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই জায়গা থেকে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো সমাধান নেওয়ার জন্য এখান থেকে কিন্তু যে গাইডলাইনগুলো আছে এগুলো কিন্তু পড়ে পড়ে আপনারা সেগুলো সমাধান করতে পারেন, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখেন যে উপরে মনে করেন যে একটা বিস্তারিত তারা লিখে দিয়েছে যে আসলে এই বিষয়গুলো কীভাবে কাজ করে, ঠিক আছে। তো এই গাইডলাইনগুলো আপনারা ফলো করেও আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো আশা করি আপনারা এখান থেকে আপনাদের লাইভের ফেসবুক লাইভ কিংবা ফেসবুক পেজের লাইভে যদি কোনো প্রবলেম হয়ে থাকে এই জায়গা থেকে আপনারা কিন্তু সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।